পিস্তল হাতে তৃণমূলের ছাত্র নেতা। নোয়াপাড়ায় TMCP নেতা শুভাশিস চক্রবর্তীর ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুভাশিস চক্রবর্তীর হাতে সেভেন এম এম পিস্তল। কোথা থেকে পিস্তল পেলেন ছাত্রনেতা, প্রশ্ন তুলে তৃণমূলকে নিশানা বিজেপির। কোন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিলে দায় নেবে না তৃণমূল, মন্তব্য ব্যারাকপুরে তৃণমূল নেতৃত্বের। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তৃণমূল ছাত্রনেতার এই ছবি, যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে এই ছবি সত্যতা যাচাই করেনি NKTV Bangla. পিস্তল হাতে দেখা যাচ্ছে তৃণমূলের ছাত্রনেতাকে। নোয়াপাড়া TMCP নেতা শুভাশিস চক্রবর্তীর ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিভিন্ন পোস্ট দিয়ে ছবি পোস্ট করা হয়েছে এবং এই ছবি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুভাশিস চক্রবর্তীর হাতে দেখা যাচ্ছে একটি সেভেন এম এম পিস্তল। তবে প্রশ্ন উঠছে কোথা থেকে পিস্তল পেলেন ছাত্রনেতা, এবং এমন এমনটাই প্রশ্নও তুলেছেন, তৃণমূলকে নিশানা করেছে বিজেপির তরফ থেকে। তবে এদিকে তৃণমূল জানাচ্ছে যে কোনো দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিলে দায় নেবে না তৃণমূল। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এ বিষয়ে কি বলেছেন শুনুন।
তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একটা ছাত্র, একজন ছাত্র রাজনীতি
আর ছাড়ুন তো ছাত্র রাজনীতি, ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোনো স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম আসছে, যে কোনো সময় আপনি দেখবেন এদের এগেনস্টে মামলা হচ্ছে।
এক হাজার কোটি টাকা।
এক হাজার কোটি টাকা মিড ডে মিলের স্কিম, যত ছাত্র নেই তার থেকে বেশি মিড ডে মিল খাওয়া হচ্ছে।
তাহলে এখন বর্তমানে আইনের শাসনের অবস্থা খুব খারাপ।
আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, পিস্তল হাতে তৃণমূলের ছাত্রনেতা TMCP নেতা শুভাশিস চক্রবর্তীর হাতে দেখা যাচ্ছে সেভেন এম এম পিস্তল, এবং যেই তথ্য সামনে আসছে এই শুভাশিসের সঙ্গে তৃণমূলের একাধিক নেতার ছবিও সামনে আসছে।
একেবারে এই যে তৃণমূল ছাত্র পরিষদের এই নেতা শুভাশিস চক্রবর্তীর সাথে একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি রয়েছে, যেখানে রয়েছে পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মঞ্জু বসুর সঙ্গে কিন্তু একাধিক ছবি রয়েছে এবং তার সেই সমস্ত ছবি কিন্তু তার ফেসবুকেও পোস্ট করা হয়েছে।
হুম হুম
তারই এই ফেসবুকে সে আগ্নেয়াস্ত্র নিয়ে ছবিও পোস্ট করেছে, সেই ছবি কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে এবং এই আগ্নেয়াস্ত্র পেলো কোথা থেকে তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু বিতর্ক শুরু হয়েছে এবং তার শোরগোল পড়ে গিয়েছে। বিজেপি কিন্তু এই নিয়ে তৃণমূলকে কিন্তু আক্রমণও করেছে, যে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে, যেখানে শাসক দলের আইন যেখানে এই রাজ্যে বলবৎ রয়েছে সেখানে শাসক দলের নেতা নেতৃত্বের হাতে আগ্নেয়াস্ত্র, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে সে কোথা থেকে পেলো এই আগ্নেয়াস্ত্র, যেখানে কিন্তু বারবার যে ভাটপাড়া, জগদ্দল, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে একাধিক দুষ্কৃতী কার্যকলাপের মতো ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু দাঁড়িয়ে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভিন রাজ্য থেকে কিন্তু একাধিক অস্ত্র আমদানি করা হয়েছে এমনটা কিন্তু বারবার করে অভিযোগ উঠেছে।
হুম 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 হুম
এবং এছাড়াও শুধু আমদানি নয়, ব্যারাকপুর থেকে কিন্তু একাধিক অস্ত্র কিন্তু রপ্তানিও হয়েছে বিভিন্ন ভিন রাজ্যে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে বারুদের স্তূপে রয়েছে এই ব্যারাকপুর শিল্পাঞ্চল, এমনটাই কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি। আর এই ছাত্রনেতার হাতে যে কোথা থেকে আগ্নেয়াস্ত্র হলো এবং সেই ছবি যে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তার পাশাপাশি যে তৃণমূল ছাত্র পরিষদের নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রে যেহেতু প্রাক্তন কনভেনার ছিল, সেক্ষেত্রে তৃণমূল রাজ্য যে ছাত্র পরিষদের যে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার সাথে কথা বলতে গেলেও তিনিও কিন্তু একেবারে মুখে কুলু পেটেছেন এ বিষয়ে, তিনি কোনো কথা বলতে চাননি।
হুম
যদিও তৃণমূলের তরফ থেকে ভাটপাড়া যে শহর তৃণমূল সভাপতি দেবজ্যোতি ঘোষ, তিনি কিন্তু বিষয়টি দায় এড়িয়ে গিয়েছেন এবং যেহেতু তার হাতে আগ্নেয়াস্ত্র দেখা গিয়েছে সেক্ষেত্রে দুষ্কৃতী কার্যকলাপের আওতায় পড়ে গেলে পুলিশ প্রশাসন এর ব্যবস্থা নেবে এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই ব্যারাকপুর লোকসভা
কিন্তু দেবব্রত, পুলিশ প্রশাসন এতক্ষণ পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, কি জানতে পারছো এ বিষয়ে?
এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে তেমন কোনো সদর্থক ভূমিকা পালন করতে দেখাই যায়নি এখনো পর্যন্ত।
হুম
যেহেতু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে প্রত্যেকের হাতে হাতে কিন্তু পৌঁছে গিয়েছে এই ছবি এবং ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে বলা যায়।
হুম হুম
যেখানে দাঁড়িয়ে আড়িয়াদহ কাণ্ডে একাধিক ভিডিও পোস্ট হওয়ার পর সেটা ভাইরাল হওয়ার পর যেখানে পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করে এখানে কিন্তু বেশ কয়েক সাতজনকে কিন্তু গ্রেপ্তার করেছিল, সেই ঘটনা কি এখানে করতে পারে না পুলিশ, সেটা কিন্তু নিয়ে এখন প্রশ্ন তুলছে বিজেপি।
একেবারে দেবব্রত, কি বলছে কি বলছেন স্থানীয় পুলিশ প্রশাসন এ বিষয়ে?
পুলিশ প্রশাসন তাহলে কি নির্বিকার, তাহলে কি শাসক দলের প্রভাব খাটিয়ে সে কি একেবারে বেঁচে যেতে পারে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে।
কি জানা যাচ্ছে তাদের তরফ থেকে? কি ধরনের পদক্ষেপ নেবে?
একেবারে পুলিশ প্রশাসন কিভাবে কি পদক্ষেপ নেয় সেটা তাদের প্রশাসনিক বিষয় রয়েছে। যেহেতু যেহেতু আমরা দেখেছি স্বতঃপ্রণোদিত মামলা করে একটা ভিডিও ভাইরাল হওয়া, একটা দুষ্কৃতী কার্যকলাপের মতো ভিডিও ভাইরাল হওয়া, সেই স্বতঃপ্রণোদিত মামলা করে তার গ্রেপ্তার করা হয়েছিল আড়িয়াদহ কাণ্ডে।
হুম
সেক্ষেত্রে আইন যেহেতু সবার ক্ষেত্রে সমান হয়, তাহলে এর ক্ষেত্রে কেন হবে না, এই নিয়েই কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী পক্ষ, রাজনৈতিক বিরোধী পক্ষ। এবং এই ছাত্রনেতার উপযুক্ত শাস্তি দাবি জানা জানানো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই এই ওই এলাকা।
একেবারে দেবপ্রিয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য।
যেহেতু এই ছাত্রনেতা শুভাশিস
তৃণাঙ্কুর বাবু, NKTV বাংলায় স্বাগত। তৃণাঙ্কুর বাবু, TMCP নেতা শুভাশিস চক্রবর্তীর হাতে সেভেন এম এম পিস্তল দেওয়া নেওয়া হাতে ছবি ভাইরাল হয়েছে এবং যে তথ্য সামনে আসছে আপনার সঙ্গেও ছবি রয়েছে।
আমার সঙ্গে না অনেকের ছবি আছে এবং এই ঘটনা সত্যি মিথ্যা কি সেটা আমাকে আগে ক্রস চেক করে দেখতে হবে। এটা কি জিনিস, খেলনা জিনিস না অরিজিনাল জিনিস না কবেকার কি, না দেখে কোনো মন্তব্য করবো না। আর আমার সঙ্গে ছবি প্রচুর লোকের আছে, এটাকে নিয়ে অতটা গুরুত্ব দেওয়ার মতন জায়গা আমি নেই।
হুম subhasish chakrabarty সম্পর্কে কি বলবেন আপনি?
আমার কিছু বলার নেই, এরকম অনেকজন আছে, আমি আবারও বললাম তো। তো সেখানে এক সময় সেই সংগঠন করতো।
কিন্তু আপনার সঙ্গে তো ছবি ছবি সামনে আসছে, আপনার সঙ্গে ছবি সামনে আসছে এবং যে ছবি ভাইরাল হয়েছে সেভেন এম এম পিস্তল তার হাতে।
আমার সঙ্গে থাকা কোনো বন্দুক নিয়ে ছবি ভাইরাল হয়েছে কি?
না, আপনার সঙ্গে নেই, কিন্তু
তবে তবে সেই ব্যাপারটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। আমাদের সঙ্গে এরকম হাজার হাজার লাখ লাখ হাজার ছবি প্রত্যেকটা দিন ওঠে।
ঠিক আছে, এটা
তো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? উনার হাতে যে সেভেন এম এম পিস্তল,
আমি জানি না বিষয়টা কি, কি যে আছে সেটা কি অরিজিনাল পিস্তল না ডুপ্লিকেট পিস্তল না কি, কবেকার ছবি, কোথাকার ছবি, এই সম্পর্কে আমি জানি না, এতটা জানানো সম্ভবপর নয় তো।
উনা উনাকে চেনেন?
কোথায় কি কি করছে তার দায়িত্ব।
শুভাশিস চক্রবর্তীকে চেনেন? উনার বিষয়ে কি কি তো কি জানতে কি জানেন আপনি?
হ্যাঁ, একসময় সংগঠন করতো আমি জানতাম।
হ্যাঁ
আমি আমার সঙ্গে কয়েকদিন যাবত যোগাযোগ নেই, খোঁজ খবর নেবো আবার।
হ্যাঁ,
সবার তো সবসময় খোঁজ খবর নেওয়া সম্ভব নয় এত বড় বাংলার মধ্যে। নিশ্চিতভাবে তাকে চিনি জানি, সেই অর্থে খারাপ কখনো শুনিনি, আপনাদের মারফত শুনলাম, খোঁজ খবর নেবো।
বেশ বেশ, ধন্যবাদ তৃণাঙ্কুর বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয়। দেবপ্রিয়, আমরা তৃণাঙ্কুর বাবুর সঙ্গে কথা বললাম, তিনি অস্বীকার করলেন তিনি অস্বীকার করলেন যে তার সঙ্গে বিভিন্ন দলের নেতার ছবি থাকতেই পারে, তবে এ বিষয়ে তিনি কিছুই জানেন না। যেমনটা তোমাকে প্রশ্ন করছিলাম যে পুলিশ প্রশাসনের ব্যবস্থা, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে আমরা প্রশ্ন করছি, এত সময় হয়ে গেল, এই ছবি ভাইরাল হয়ে গেছে, কোনো ধরনের ব্যবস্থা এখনো নিতে পারছে না কেন পুলিশ প্রশাসন? এবং বর্তমান এই যে subhasish chakrabarty, তার বিষয় কি জানতে পারছো? সে কোথায় রয়েছে? তার পরিবারের লোকজন কি বলছে?
দেখো, এই মুহূর্তে তার বাড়ি কিন্তু ভাটপাড়া পৌরসভা বাইশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর এলাকায়। তার বাড়িতে কিন্তু ইতিমধ্যে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, সে কিন্তু এক নিজেকে আত্মগোপন করে রেখেছে।
হুম হুম
কিন্তু এখন যেটা হচ্ছে, পুলিশ প্রশাসন এখনো কোনো তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি।
হুম
যেহেতু আড়িয়াদহ কাণ্ডে যে আমরা দেখেছিলাম পিস্তল হাতে থেকে রেখেছে একাধিক যে ভাইরাল ভিডিও, যে সেই ভিডিও দেখে কিন্তু পুলিশ প্রশাসন শতপ্রণোদিত মামলা করে ঘটনার তদন্ত শুরু করেছিল এবং অপরাধীরা যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করে তদন্ত ইতিমধ্যে চলছে।
হুম
এবং এই ঘটনা ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশ কি সাধারণ শতপ্রণোদিত মামলা করে এই ঘটনা করবে কিনা সেটা এখন প্রশ্ন রয়েছে। যেহেতু বিজেপির তরফ থেকে বারবার বলা হচ্ছে যে এই রাজ্যে শাসক দলের আইনে কিন্তু কোনো আইনের শাসন নেই, যেটা কিন্তু ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং নিজেও বলেছেন বক্তব্যের মাধ্যমে, তিনি বলেছেন যে আইনে কোনো শাসক নেই। সেক্ষেত্রে শাসক দলের যারা নেতা নেতৃত্ব এ ধরনের অভিযোগ উঠে আসে, তারা শাসক দলের প্রভাব খাটিয়ে তারা প্রশাসনের কিন্তু পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার একটা জায়গা থাকে, তারা বেরিয়ে যায়।
হুম
সেক্ষেত্রে শাসক দলের তরফ থেকে একটা কিন্তু তথ্য তুলে ধরা হচ্ছে যে খেলনা পিস্তল হলে হতে পারে।
হুম
তাহলে সেক্ষেত্রে যদি খেলনা পিস্তল হয়ে থাকে সেক্ষেত্রে পুলিশ ঘটনা তদন্ত করছে না কেন? এবং এই যদি খেলনা পিস্তল হয়েই থাকে তাহলে এটা খেলনা পিস্তল নাকি পিস্তলই এখন খেলনা হয়ে গেছে, আগ্নেয়াস্ত্র খেলনা হয়ে গেছে, তা নিয়েও কিন্তু ইতিমধ্যে বিজেপি আন্দোলনে কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে শাসক দলের বিরুদ্ধে।
বেশ, দেবপ্রিয়, খবরে আমরা থাকবো। যেমনটা আমরা জানিয়ে এসেছি, পিস্তল হাতে তৃণমূলের ছাত্র নেতা নোয়াপাড়া টিএমসিপি নেতা শুভাশিস চক্রবর্তীর ছবি ভাইরাল হয়েছে। আমরা ফোন লাইনে পেয়ে গেছি তৃণমূল নেতা শান্তনু সেনকে। শান্তনুবাবু, NKTV বাংলায় স্বাগত। শান্তনুবাবু, টিএমসিপি নেতা শুভাশিস চক্রবর্তীর একটি ছবি ভাইরাল হয়েছে এবং দেখা যাচ্ছে সেই ছবিতে সেভেন এম এম পিস্তল।
বিষয়টি নজরে এসেছে, প্রশাসন তদন্ত করছে, অভিযুক্ত চিহ্নিত হয়ে শাস্তি পাবে। আমাদের দলের সাথে যদি তার যোগ থেকে থাকে সেক্ষেত্রেও পার পাবে না, কারণ তৃণমূল কংগ্রেস এ ধরনের কাজকে বরদাস্ত করে না। এটা এর আগে বহু ঘটনার মধ্যে দিয়ে আমরা প্রমাণ করতে পেরেছি দলগতভাবে এবং প্রশাসনিকভাবে।
হুম
এটা অতীতে সিপিএম এর সরকার নয় যে সিপিএম এর সাথে যোগ থাকলে সাত খুন মাপ, বা এটা বিজেপিরও সরকার নয় যে অভিযুক্ত যদি বিজেপির সাথে যোগ থাকে অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না।
হুম
এটা মমতা ব্যানার্জির স্বচ্ছ এবং নিরপেক্ষ সরকার। এখানে প্রশাসন কঠোরভাবে ব্যবস্থা নেবে এবং যদি তার সাথে শাসক দলেরও যোগ থাকে সেও রেহাই পাবে না, এটা নিশ্চিত করে বলা যায়।
বিজেপি নেতৃত্ব দাবি করছে তৃণমূল ছাত্র পরিষদের হাতে আগ্নেয়াস্ত্র থাকবে, এটাই তো স্বাভাবিক। শান্তনু সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয়। দেবপ্রিয়, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।